ভক্তের ভক্তিতেই ভগবান বাবা লোকনাথ। তিনি শিব, তিনিই কালী, আবার তিনিই নারায়ণের অংশ। ভক্তের কাছে তিনিই বিভিন্ন দেবতার স্বরূপ। অথচ এই দেবত্ব প্রাপ্তির দাবি বাবা নিজে কখনো করেননি। জাতপাতের ঊর্ধ্বে গিয়ে তৎকালীন সমাজকে শুধুমাত্র মনুষ্যত্বের পাঠ পড়াতে চেয়েছিলেন, যার জন্য তাকে সহ্য করতে হয়েছিল সমাজের বহু লাঞ্ছনা, কটূক্তি এবং অবহেলাও। কিন্তু সব কিছুকে উপেক্ষা করেছিলেন তিনি। এই কারণেই তিনি অনেকের কাছে আজও দেবতার সমতুল্য। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী মনে প্রাণে বিশ্বাস করেন অনেকেই, অথচ তিনি কোনো দেবতা নন। জ্ঞানী শাস্ত্রজ্ঞ এক দিব্য পুরুষ, যিনি নিজেকে কখনোই ঈশ্বরের আসনে প্রতিষ্ঠা করতে চাননি। দেবজ্ঞানে বাবা লোকনাথের পুজো করা হয় মূলত দুটি দিনে। প্রথমটি তার জন্মতিথি, অর্থাৎ জন্মাষ্টমীর দিন। সেদিন ভগবান শ্রীকৃষ্ণেরও জন্মতিথি। সেই অর্থে জন্মাষ্টমী তিথিতে লোকনাথ বাবার পুজোর আধিক্য বিশেষ চোখে পড়ে না। কিন্তু বছরে আরও একটি দিন বাবা লোকনাথের পুজো করা হয় বেশ জাঁকজমক করে। দিনটি উনিশে জ্যৈষ্ঠ, ইংরেজি তেসরা জুন, এবার পড়েছে মঙ্গলবার। এই দিনেই বাবা লোকনাথ চিরসমাধিতে শায়িত হয়েছিলেন। তার এই তিরোধান দিবসেই ঘরে ঘরে লোকনাথ বাবার পুজোর আয়োজন করেন অনেকেই। ভক্তের বিশ্বাস, নিষ্ঠা ভরে এই দিন লোকনাথ বাবার পুজো করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এবছর লোকনাথ বাবার তিরোধান দিবসে বাবার পুজোর সবথেকে শুভ সময় থাকবে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি তেসরা জুন দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার সকাল ছটা তেতাল্লিশ মিনিট থেকে সকাল নটা পঁচিশ মিনিটের মধ্যে, আবার দুপুর বারোটা ছয় মিনিট থেকে দুপুর দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে। বাবা লোকনাথ খুবই সহজ সরল জীবনযাপন করতেন এবং ভক্তের ভক্তিতেই তিনি তুষ্ট ছিলেন। তাই তার পুজোয় বিশেষ আড়ম্বরের কোনো প্রয়োজন নেই। আজকে আপনাদের সঙ্গে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে কিভাবে লোকনাথ বাবার পুজো করবেন তা শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। লোকনাথ বাবার পুজোর দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিন। এরপরে আপনাদের বাড়ির ঠাকুর মন্দিরটি পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে ধূপ প্রদীপ জ্বালিয়ে দিন। পুজোর সমস্ত উপকরণ এক জায়গায় রাখুন এবং তার ওপরেও গঙ্গাজল ছিটিয়ে দিন। আচমন ও বিষ্ণু নাম স্মরণ করুন হাতে গঙ্গাজল নিয়ে। মন্ত্র নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। এরপরে গঙ্গাজল হাতে নিয়ে আপনি দেহ শুদ্ধি করে নিন। এর মন্ত্র হলো ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাম গত পিবা যশরিত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপরে লোকনাথ বাবার মূর্তি বা চিত্রপট স্থাপন করার জন্য একটু উঁচু বেদি বা কাঠের জলচৌকির ওপরে গঙ্গাজল ছিটিয়ে কাপড় পেতে নিন। কাপড়ের ওপরে ফুল, চন্দন গুঁড়ো ও গোটা আতপ চাল ছড়িয়ে দিন।
লোকনাথ বাবার পুজোর সময় শিব ঠাকুরের মূর্তি বা শিবলিঙ্গ পাশে রাখুন। মনে করা হয় বাবা লোকনাথ ছিল মহাদেবের অংশ, তাই দেবাদিদেব মহাদেবকে তুষ্ট করতে পারলে বাবা লোকনাথ খুব সহজেই তুষ্ট হন। প্রথমেই আপনারা বাবা লোকনাথকে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা, শর্করা অর্থাৎ মিষ্টি হিসাবে আপনারা চিনি, বাতাসা বা মিছরি দিতে পারেন। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর মন্ত্র হল ইদং স্নানিয়ম ওং ঐং শ্রী লোকনাথ ব্রহ্মচারিণী নম। এরপরে সুগন্ধি জল দিয়ে স্নান করান। স্নান করানোর পরে শুদ্ধ একটি কাপড় দিয়ে বাবাকে শুকনো করে মুছে দিন। বস্ত্রস্বরূপ বাবাকে চেলি কাপড় নিবেদন করুন। আপনারা শিবলিঙ্গেও পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করার পরে শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে স্নান করাবেন। বাবা লোকনাথকে একটি পৈতে নিবেদন করুন এবং সাদা চন্দনের তিলক পরান। তারপরে শ্বেত চন্দন সহযোগে বাবা লোকনাথকে তুলসী পাতা নিবেদন করুন। শ্বেত চন্দন সহযোগে বাবা লোকনাথকে দুব্বা নিবেদন করুন। নীল শাপলা, শালুক, শ্বেত পদ্ম এই ফুলগুলো বাবা লোকনাথের ভীষণ প্রিয়। এছাড়াও যে কোনো সাদা বা হলুদ ফুল বাবার অত্যন্ত প্রিয়। লোকনাথ বাবাকে ফুল নিবেদনের মন্ত্র হল সর্বদেবদেবী স্বরূপায় ওং নমো ভগবতে লোকনাথায়। এরপরে বাবা লোকনাথের কিছু প্রিয় খাবার বা ভোগ তুলসী পাতা সহযোগে নিবেদন করুন। ফলের মধ্যে কালো জাম, তালশাঁস, লিচু, এছাড়া এই মরশুমে যে ফলগুলো পাওয়া যায় আম, কাঁঠাল, কলা প্রভৃতি আপনার বাবাকে ভোগ হিসাবে দিতে পারেন। মিষ্টির মধ্যে বাবার প্রিয় আমৃতি ও জিলাপি, এছাড়াও পায়েস বাবার ভীষণই পছন্দের, আপনারা এই মিষ্টি ভোগ হিসাবেও দিতে পারেন। এছাড়াও লুচি, সুজি, পায়েস নিবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনারা অন্ন ভোগ দিতে চান তাহলে সেক্ষেত্রে খিচুড়ি, চচ্চড়ি, লাবড়া, চাটনি, এছাড়াও সব সবজি দিয়ে সিদ্ধ ভাত বাবার খুবই পছন্দ, এগুলো দিতে পারেন। তালমিছরি বাবার ভীষণ প্রিয়, আপনারা এই দিন বাবাকে তালমিছরি ভোগ হিসাবে নিবেদন করুন। এছাড়াও মিছরি মিশ্রিত পানীয় বাবাকে নিবেদন করতে পারেন। হাতে ফুল ও বেলপাতা নিয়ে বাবা লোকনাথকে পুষ্পাঞ্জলি দিন। পুষ্পাঞ্জলি মন্ত্র হল বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজ সর্বসিদ্ধি প্রদান দেব ধর্ম কামর্থ মোক্ষদাম। এরপরে বাবা লোকনাথের প্রণাম মন্ত্র পাঠ করুন। প্রণাম মন্ত্র হল ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যং ত্যাগেশ্বরায় বৈ নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ, নমামি বারদীচন্দ্রং নন্দন কাননেশ্বরম হরিম, নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তানাং গতিস্থং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মলোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
বাবা লোকনাথের আরও অনেক প্রণাম মন্ত্র রয়েছে, আপনাদের যেটা জানা আছে আপনারা ইচ্ছা করলে সেই মন্ত্রটাও পাঠ করতে পারেন। এরপরে বাবা লোকনাথের মহামন্ত্র জপ করুন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ধূপ, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর ও ধুনো সহযোগে আরতি করুন। আরতির সময় চেষ্টা করবেন এক হাতে ঘন্টা বাজানোর জন্য। আরতি হয়ে গেলে শঙ্খ বাজান। এরপরে ভক্তি সহকারে লোকনাথ বাবার ব্রতকথা বা পাঁচালী পাঠ করুন বা শ্রবণ করুন। সবশেষে ক্ষমা প্রার্থনা করে বাবা লোকনাথকে প্রণাম জানান। পুজোর সময় একদম অন্যমনস্ক হবেন না, ভক্তি সহকারে পুজো করুন, কারণ বাবা লোকনাথ ভক্তিতেই তুষ্ট। পুজোর শেষে যে প্রসাদগুলো আছে আপনারা সবার মাঝে বিতরণ করুন, বিশেষ করে মিছরিটা আপনারা বাচ্চাদের মধ্যে নিবেদন করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।